নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে flipkart বিবিডি সেলের তৃতীয় দিন, কাজ বেরিয়ে পড়েছি। অনেক পার্সেল আছে আগেকার দিনের মতো। যতদিন সেল থাকবে খুব ভালোই লাগবে। সেলের যে কদিন বেশি পার্সেল থাকবে সে কদিন মোটা টাকাও ইনকাম হবে। একটা কাস্টমার, প্রথম কাস্টমার ছিল, ওনাকে অনেকবার ফোন করছিলাম, উনি ফোন ধরেনি, কোথাও স্নান করতে গেছিলো বা কিছু উনি বলছিল। তারপরে যখন ফোন ধরলো তো আমি অনেকটা চলে এসেছি, ওই পাঁচশো ছশো মিটার মতো এগিয়ে এসেছি। তো দাদা বললো আমার পার্সেলের দরকার আছে, পুজোয় যাবো, আপনি ওখানে দাঁড়ান, আমি সাইকেল নিয়ে যাচ্ছি। দেখুন ছাতা টাতা নিয়ে একদম রেডি হয়ে এসছে, উনি পার্সেলটা নেবেই নেবে। আমি বলছি ঠিক আছে আসুন তাহলে। উনি আসলো, উনি ক্যাশ অন ডেলিভারি করেছিল, ওনার পার্সেলটা দেবো। দিয়ে সামনে আর একটা মোড়ে দুজনের পার্সেল আছে, দুজনেই বাড়িতে নেই, আগে থেকে ফোন করে দিয়েছি। আমাদের কাজের মেন হলো যে আপনাকে কাস্টমারকে আগে থেকে ফোন করতে হবে, কেননা সবাই তো আর আপনার জন্য রেডি হয়ে বসে নেই যে পার্সেল আসবে বলে সব কাজকর্ম বাদ দিয়ে বসে থাকবে, এরকমটা না। কাস্টমার সে তার কাজে ব্যস্ত থাকবে, ওই জন্য আমাদেরকেই ব্যাপারটা হ্যান্ডেল করতে হয়। আগে থেকে ফোন করতে উনি বললেন ঠিক আছে কে আছে আমি দেখছি। তারপর উনি আবার কল ব্যাক করলেন যে হ্যাঁ আছে একজন ওই মোড়ে, আপনি যান ওখানে, গেলে ওখানে একজনের পেমেন্ট দেওয়া আছে, একজনের সিওডি আছে। তো উনি বললেন যান ওখানে, গেলে ওখানে আপনাকে ওটিপি দিয়ে পার্সেলটা নিয়ে নেবে। উনি ওনাকে ওটিপিটা শেয়ার করেছিলেন, যেটা সিওডি ওনার কাছে টাকা নিয়ে পার্সেলটা দিয়ে দেবো। এনার এনার সিওডি ছিল, উনি ক্যাশ দিয়েছে, ক্যাশটা ঠিকভাবে রিটার্ন করতে হবে, ভুলভাল হলেই আমার উপর দিয়ে যাবে। আসলে কী বলুন তো, এখানে কোনো ভুলের ক্ষমা হয় না। আমি আগের ভিডিওতে বলেছি, এখানে কোনো ভুলের ক্ষমা বলতে তাহলে আপনাকে টাকা দিয়ে ভুল ক্ষমা পূরণ করতে হবে। আপনার যদি যে কোনো কাজে ভুল হয়, আপনি টাকা বেশি দিয়ে ফেলেন, পার্সেল হারিয়ে ফেলেন, বা রিটার্ন দেখতে ভুল করেন রিটার্ন তোলার সময়, তাহলে বা ওপেন বক্সের ক্ষেত্রেও, ওপেন বক্সে যদি আপনি ভিডিও না করে ওপেন বক্স করেন, মোবাইল আসার কথা, অথবা দেখা যাবে ভিতরে কিছু নেই, অথবা পুরানো মোবাইল এসছে, সেক্ষেত্রে আপনাকেই টাকা দিতে হবে। কেননা কোম্পানি বলবে আপনি ভিডিও করেননি কেন, আপনার কাছে কী প্রুফ আছে, আপনি যে পার্সেলটা চুরি করেননি তার কি মানে আছে। কেননা কোম্পানি, আপনি উইশ মাস্টার বলে, আমরা উইশ মাস্টার বলে আপনার কোম্পানির কোনো হিস্সা নয়। এটা পার্সেল আমাদের কাছে flipkart আছে, মিন্ত্রা আছে, অ্যামাজন, অ্যামাজন না সরি সরি flipkart, মিন্ত্রা, স্ন্যাপডিল, এই ধরনের পার্সেল আসে। অ্যাকচুয়ালি আমরা তো কাজ করি ই কার্ডে, ই কার্ড একটা কুরিয়ার। বলতে বলতে আমরা চলে এসেছি পোস্ট অফিসে। ওই কাকিমা দাঁড়িয়ে আছে, কাকিমার মেয়ের পার্সেল, বই অর্ডার করেছে। উনি বাইরে আছে, টাকাই নিয়ে দেবেন, ক্যাশ দেবেন বলে দিয়েছে। আর যেটা পেমেন্ট করা আছে ওনাকে আরেকবার ফোন করে দেবো, উনি চলে আসবে। উনি তো নেবেন না, অন্য কেউ নেবে। চারিদিকে দেখুন পুজোর জন্য সবাই ব্যস্ত, কেউ কোথাও ঘুরছে, কেউ শপিং করছে। এখনকার দোকানগুলোতে সব দোকানে ভিড়, জামা কাপড় দোকানগুলো। আর আমাদের দেখুন আমরা পার্সেল দিতে ব্যস্ত। যে জিজ্ঞেস করছে, এবার চেনা পরিচয় তো এর মধ্যে অনেকে আছে, অনেকে জিজ্ঞেস করছে কি দাদা পুজোতে ছুটি নেই? আমি সবাইকেই একটা উত্তর দিচ্ছি যে ই কার্ডে কাজ করতে গেলে যদি আপনার পুজোয় ছুটি লাগে তাহলে সারা বছর আপনাকে ছুটি দেবে। হ্যাঁ, উত্তরটা একটু মজার মতো হলেও সবাই বেশ শুনে বলছে, ও বুঝলাম, মানে পুজোটাই তোমাদের ভাইটাল। আমি বললাম হ্যাঁ, এই বিবিডিতে গোটা flipkart কোম্পানি পুরো অপেক্ষা করে থাকে যে এই বিবিডিতে সারা বছরের তুলনায় এই কটা দিন, বিবিডি বেশি দিনে তো থাকে না, এই কটা দিন কোম্পানির প্রচুর সেল হয়। যেখানে অন্য সময় আমরা কুড়িটা ছেলে কাজ করি, এখন চল্লিশটা ছেলে কাজ করছে, প্লাস ফোর হুইলার, মানে ফোর হুইলার গাড়ির যে ভলিমেট্রিকগুলো, যেগুলো বড় পার্সেল হয়, ওগুলো তো আর বাইকে আসবে না এটুকু ব্যাগে। ধরুন কেউ প্রিন্টার অর্ডার করেছে, কেউ ফ্রিজ অর্ডার করছে, এগুলো বড় গাড়িতে আসে চার চাকা ফোর হুইলারে করে। সেই গাড়িতে আরও আরও সেই গাড়ির চার পাঁচটা গাড়ি এই বিবিডির সময় লাগে। তাহলে ভাবুন তো কত পার্সেল। আর সেই হিসাবে অফিসে যে ইন হাউস স্টাফ থাকে, অন্য সময় দুজন বা তিনজন থাকে, এখন সেই জায়গায় ছজন আছে, মানে সারা রাতও ওদের কষ্ট। হ্যাঁ, এর সঙ্গে আরেকটা সুখের খবর বলে রাখি, আমাদের খুশির খবর এই হলো যে কোম্পানি ইনসেন্টিভ দেয়। আমরা এই যে কাজ করছি এই পুজো কদিন বিবিডি সেল, হ্যাঁ তার শর্ত অনুযায়ী সে আপনাকে বোনাস দেবে। আমাদের যে ইনসেন্টিভটা দেবে বলেছে দু হাজার টাকা দেবে বলেছে, শর্ত এটাই পঞ্চমী থেকে দশমী কোনো ছুটি নেওয়া যাবে না। হ্যাঁ, আর পঁয়ত্রিশটার উপরে পার্সেল ডেলিভারি করতে হবে। যদি আপনি কম ডেলিভারি করেন পঞ্চমী থেকে দশমী অবধি, তাও আপনি ওই ইনসেন্টিভের আওতায় পড়বেন না, অথবা যদি একদিন ছুটি হয় তাও আপনি ওই আওতায় পড়বেন না। ওই জন্য কোনো ছুটি নেওয়া যাবে না, টাকার প্রচুর দরকার। আর তাড়াহুড়ো আমি আছি একটু, দেখুন কাস্টমার আসেনি, কিন্তু পার্সেলে কাস্টমারের পার্সেল স্ক্যান ট্যান করে আমি রেখে দিচ্ছি, কাস্টমার আসবে খালি দিয়েই বেরিয়ে যাবো। প্রিপেড পার্সেল আছে, আর এখন যেহেতু ওটিপি লাগে না, ওই জন্য পুরো রেডি করে রেখেছি। বলতে বলতে কাস্টমার চলেও এসেছে, পার্সেলটা দিয়ে বেরিয়ে যাবো। যদি আমি সন্ধ্যের মধ্যে যেতে পারি বা এক ঘন্টা টাইম বাঁচাতে পারি, তাহলে আমিও একটু বেড়াতে যাবো। সারাদিন কাজের পরে এই যে সারাদিন অ্যাকচুয়ালি আমাদের রোডের কাজ, এটা যদি একটা অফিসে ইনহাউস কাজ হতো তাহলে হয়তো এতটা মন খারাপ হতো না, কিন্তু প্রতি মোড়ে মোড়ে যে লোকের মধ্যে আনন্দ উচ্ছ্বাস বাচ্চাদের, সেগুলো দেখে নিজেরও একটু ঘুরতে ইচ্ছে হচ্ছে। ওই জন্য খুব তাড়াতাড়ি যাচ্ছি, বাইকের স্পিড ভালোই আছে। আমি সবসময় সেফটিভাবেই কাজ করি, হেলমেটটা আমার সবসময় মাথায় থাকে, কেননা হেলমেট না থাকলে দুর্ঘটনা কখন হয় বলা যায় না। তো একটা পাড়ার মধ্যে ঢুকেছি, একটা পাড়ায় চারটে আছে, আজকে খুব ভালো চারটে আছে। এই এখানে একটা দেবো, সামনে আছে দুটো মিন্ত্রার পার্সেল আছে, সামনে দুটো মিন্ত্রা দেওয়া গেলে তিনটে দেওয়ার পর আরও একটা আছে এই একই পাড়ার মধ্যে। মেন রোড থেকে ঢুকেছি, ঢুকে এই চারটে পার্সেল দিয়ে বেরিয়ে যাবো আবার মেন রোডে, সেখান থেকে আবার অন্য একটা গলিয়ে ঢুকবো, সেখানে দুটো পার্সেল আছে। আজকে রিটার্ন বেশি নেই, রিটার্ন ছিল অন্য একজন নিয়েছে রিটার্নগুলো। আমার রুটে আমি অন্যান্য সময় একাই কাজ করি, এখন বিবিডির জন্য আরও একটা ছেলে কাজ করছে, কাস্টমার রেডি হয়ে আছে, দুটো মিন্ত্রা পার্সেল আছে। আর অন্যান্য সময় থেকে এই সময় একটু ক্যান্সেলটা কম হয়, ক্যান্সেল অন্যান্য সময় কাস্টমারের নেওয়ার অত ইচ্ছা থাকে না, আগ্রহ থাকে না, কিন্তু এই সময় এই যে পুজোয় সবাই একটা আগ্রহ হয়ে, সবাই অন্য সময় এটাই বলে যে দাদা কালকে নিয়ে আসুন না পার্সেলটা, এখন বলে যে দাদা আমার তো ডেট বাকি আছে, এটা ওটা একটু আগে করা যাবে না? আমরা তো কিছু করতেই পারি না, আমাদের অফিসে যতক্ষণ না পার্সেল আসবে আমরা কীভাবে দেবো বলুন, তাদের ইচ্ছাটা আমরা পূরণ করতে পারি না। আবার অনেকে কী করে পুজোর এক দুদিন আগে থেকেই অর্ডার করে বলে দাদা পুজো তো চলে গেল, তাহলে পার্সেল কীভাবে নেবো? আপনাকে যখন অর্ডার করে কাস্টমার যখন, তখন আপনাকে একটা এক্সপেক্টেড ডেট দেখায়, কোম্পানি ওই এক্সপেক্টেড ডেটের মধ্যেই দিতে পারবে, তার বেশি তো হবে না।
তাড়াতাড়ি করলেও কোম্পানি কিছু করা থাকে না, কোম্পানিও চায়, সেলাররাও এই সময় সারা বছর অপেক্ষা করে থাকে যে এই টাইমটাতে সে কীভাবে বেশি পার্সেল দিতে পারবে। আর এই সময় খুব গাড়িরও ইয়ে থাকে, সব গাড়ি তাড়াতাড়ি। কিন্তু ওই আগের দিনে ভিডিও দেখেছিলেন কত দেরি হয়েছিল, কলকাতায় নো এন্ট্রি ছিল, তারপরে গাড়ির একটু সমস্যা ছিল। এখন করে বেরোতে দেরি হচ্ছে বলে কাজে দেরি, নাহলে কাজ এখন বেশি দেরি হয় না। কারণটা হলো যে রুট ওইটাই, ওই সময় আমি এই রুটে পনেরোটা থেকে কুড়িটা পঁচিশটা পার্সেল ডেলিভারি করতাম। এখন সেই রুটে মানে একই জায়গায় আপনাকে কিলোমিটার বেশি ঘুরতে হচ্ছে না, ওই একই জায়গার মধ্যে যদি আমি ষাটটা পার্সেল ডেলিভারি করি তাহলে কী হবে ব্যাপারটা, পার্সেলগুলো কাছাকাছি পড়বে। তখন লং ডিস্টেন্সে ছুটতে হতো, একটা পার্সেল দেওয়ার পরে চার কিলোমিটার যেতে হতো। এখন হচ্ছে কি যে চার কিলোমিটারের মধ্যে আপনার চারটে পাঁচটা করে পার্সেল পড়ে যাচ্ছে। রুট আপনাকে তো কোম্পানি বেশি দিচ্ছে না, ওই রুটের মধ্যেই কাজ করতে হয়। এই দাদাটা কি ভালো দেখুন, সবসময় এরকম করে একটু ভিতরে ঘর এই চলে আসে, আমাকে আর ভিতরে ঢুকতে হবে না বলে, কারণ এটা লাস্ট পজিশন তো, সামনে নদী। দাদাটা একটু এগিয়ে আসে। দাদা অনেক পুরানো জেনুইন কাস্টমার। যাই হোক, এটাই লাস্ট পার্সেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। সবাই নিজের আপনজনদের সঙ্গে ভালোভাবে পুজো কাটাবেন, খুব সাবধানে গাড়ি চালাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে পাশে দাঁড়াবেন, আমাকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আরও পরবর্তী ভিডিও আপনাদের জন্য দিতে পারি যে আমরা রোডে কীভাবে কাজ করি না করি, বা আমাদের রোডে কীভাবে কাজ করতে সুবিধা হয়, কি কি সমস্যা হয় না হয়। আর শপিং বিষয়ে কোনো যদি আপনাদের জানার থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো। বাড়ি চলে এসেছি, খিদেও খুব পেয়ে গেছে, টাইম অনেকটা হয়ে গেছে তো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।